হ্যালো বন্ধুরা, আজকে চলেছি মন্দিরময় পাথরা গ্রামে। এই গ্রামটি পুরো মন্দির দিয়ে বেষ্টিত বলে একে মন্দিরময় পাথরা বলা হয়। এখানে আসতে হলে সবথেকে কাছের রেলওয়ে স্টেশন হলো মেদিনীপুর। মেদিনীপুর থেকে আমতলা হয়ে হাতিহলকা হয়ে প্রায় আঠেরো কিলোমিটার পাড়ি দিয়ে আসতে হয় এই মন্দিরময় পাথরা গ্রামে। এই গ্রামে এখন প্রায় ছড়িয়ে ছিটিয়ে চৌত্রিশটি মন্দির ও একটি ভগ্নপ্রায় কাছারি বাড়ি রয়েছে। প্রায় তিনশো বছরের ইতিহাস লুকিয়ে আছে এই গ্রামের মধ্যে। পাথরায় প্রায় সতেরোশো থেকে আঠেরোশো শতাব্দীতে এই মন্দিরগুলি তৈরি করা শুরু হয়েছিল। কয়েকটি মন্দিরের গায়ে সতেরোশো একুশ, সতেরোশো উনপঞ্চাশ শকাব্দ খোদাই করা রয়েছে। এবার এই জমিদার বংশের একটু ইতিহাসটা জেনে নিই। সতেরোশো বত্রিশ নাগাদ তৎকালীন বাংলার নবাব আলীবর্দী খাঁ মহাশয় বিদ্যানন্দ ঘোষালকে পুরো রত্নাকর পরগনার কর আদায়ের জন্য নিযুক্ত করলেন। এদিকে বিদ্যানন্দ ঘোষাল ছিলেন ধর্মপ্রাণ মানুষ। বিদ্যানন্দ ঘোষাল কর আদায়ের সাথে সাথে পাথরার কংসাবতী নদীর তীরে মন্দির তৈরি করা শুরু করলেন। সেই মন্দিরে প্রচুর ভক্তদের সমাগম হলো। বিদ্যানন্দ ঘোষালের নাম ডাক ছড়িয়ে পড়ল। সেই খবর পৌঁছে গেল নবাব আলীবর্দী খাঁ সাহেবের কাছে। নবাব আলীবর্দী খাঁ বিদ্যানন্দ ঘোষালের এই কাজে ভীষণ ক্ষুব্ধ হলেন। নবাব ভাবলেন, কর আদায়ের টাকা তছরূপ করে বিদ্যানন্দ ঘোষাল মন্দির তৈরি করছে। তাই তিনি বিদ্যানন্দ ঘোষালকে গ্রেপ্তার করে আনতে বললেন। নবাব বিদ্যানন্দ ঘোষালকে গ্রেপ্তার করে হাতির পদতলে পিষ্ট করে মৃত্যু দেওয়ার আদেশ জারি করলেন। কিন্তু শোনা যায় হাতি বিদ্যানন্দের ওপর পা তুলেও পা নামিয়ে নেয়। বিদ্যানন্দকে কোনোভাবেই হাতি মারতে চায় না। সে দৃশ্য দেখে নবাব খুশি হয়ে বিদ্যানন্দ ঘোষালকে মুক্তি দিয়ে দিলেন। জনশ্রুতি মতে সেই ঘটনা থেকেই এই জায়গার নাম হয়েছে পাথরা। বিদ্যানন্দ ঘোষাল মুক্তি পাওয়ার পর আবার তার এই মন্দির নির্মাণের কাজ শুরু করে দেন। পরবর্তীতে বিদ্যানন্দ ঘোষালের বংশধরেরাও এই মন্দির নির্মাণের কাজ চালিয়ে যায়।
আঠেরোশো শতকের শেষ দিকে বিদ্যানন্দের বংশধররা কর্মসূত্রে সবাই অন্যত্র বসবাস করতে চলে যান। থমকে যায় মন্দির নির্মাণের কাজ। তখন থেকেই মন্দিরগুলি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। শুরু হয় মন্দিরগুলিতে লুটপাট। কিছু মন্দির প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়, আবার কিছু মন্দির কংসাবতীর জলের তলায় তলিয়ে যায়। এখন শুধুমাত্র চৌত্রিশটি মন্দিরকে বাঁচিয়ে রাখা গেছে। এই পাথরার মন্দিরগুলি সংরক্ষণ এবং বাঁচিয়ে রাখার ক্ষেত্রে একটি নাম ভীষণ উল্লেখযোগ্য, তার ভূমিকা অপরিহার্য। এই পাথরা গ্রামের পাশে ইয়াসিন পাঠান নামের এক ব্যক্তি ছিলেন। তিনি এই মন্দিরগুলি সংস্কার ও সংরক্ষণের জন্য উঠে পড়ে লেগেছিলেন। তিনি ভিন্নধর্মী হয়েও এই কাজ করছিলেন বলে ওনাকে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছিল, এমনকি ওনাকে মেরে ফেলারও হুমকি দেওয়া হয়েছিল। কিন্তু তবুও তিনি থেমে যাননি বা হেরে যাননি। তিনি এই মন্দিরগুলি সংরক্ষণের জন্য একটি সংগঠনও তৈরি করেছিলেন। ইয়াসিন পাঠানের লড়াই বৃথা যায়নি। অবশেষে এই মন্দিরগুলি এখন এএসআই এর তত্ত্বাবধানে রয়েছে। এএসআই এই মন্দিরগুলি সংস্কারের কাজও করে চলেছেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা একবার এই পাথরা থেকে ঘুরে আসুন। মন্দিরগুলির নির্মাণশৈলী আপনাকে মুগ্ধ করবেই। এখানে পঞ্চরত্ন, নবরত্ন অনেকগুলি মন্দির রয়েছে। রাসমঞ্চ, শিব মন্দির, ভগ্নপ্রায় দুর্গা মন্দির সব কিছুই এখানে রয়েছে। কাছারি বাড়ির সিঁড়ির নিচে থেকে একটি সুড়ঙ্গ রয়েছে, যেটি এখন বন্ধ করা আছে। স্থানীয়রা বলেন ওই সুড়ঙ্গটি নাকি মেদিনীপুর রাজবাড়ির সাথে সংযোগ রয়েছে।
আরও একটি সুড়ঙ্গ এই দুর্গা মন্দিরের কাছাকাছি রয়েছে, যেটির মুখটি বন্ধ করে দেওয়া হয়েছে। খুবই সুন্দর একটি গ্রাম, আপনারা অবশ্যই আসুন, ভীষণ ভালো লাগবে। এখন এখানে হোমস্টের ব্যবস্থাও করা হয়েছে, তবে এখানে সিকিউরিটিরা কোনো রকম ভিডিও শ্যুট করতে দেয় না। খুবই লুকিয়ে ভিডিওটি করেছি। এই জায়গাটিতেই ছিল সে আরেকটি সুড়ঙ্গ। বন্ধুরা, সরকারের তরফ থেকেও এই জায়গাটিকে পর্যটন মানচিত্রে তুলে ধরার জন্য অনেক কাজ করে চলেছেন। এই দুর্গা দালানটি ব্যতীত বেশিরভাগ মন্দিরই পোড়ামাটির ইট এবং চুনসুরকি দিয়ে তৈরি করা হয়েছে। প্রতিটি মন্দিরেরই কারুকার্য আপনাকে মুগ্ধ করে দেবে। বন্ধুরা, এই ভিডিওটিকে সবাই বেশি বেশি শেয়ার করে এই পাথরার তিনশো বছরের ইতিহাস সবাইকে জানতে শুনতে সুযোগ করে দিন। এবং আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এখানে আসলে কংসাবতী নদীর তীরে ছোট্ট এই পার্কটি দেখতে ভুলবেন না যেন। আপনার যতই চিন্তা থাক, এই পার্কটির মধ্যে পাঁচ মিনিট বসলেই আপনার সকল চিন্তা দূর হয়ে যাবে। এত সুন্দর মনোমোহক জায়গাটি। এখান থেকে আপনি নৌকা বিহারও করতে পারেন কংসাবতী নদীতে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গাটি। অবশ্যই একবার এই পার্কটিতে আসবেন। দারুণ জায়গা, সবারই ভালো লাগবে, ছোট বড় সবারই। অবশ্যই আসবেন। এখানে ঢুকতে কোনো প্রবেশ মূল্য নেওয়া হয় না।
এই পুরো জায়গাটি আমার তো ভীষণই ভালো লেগেছে। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। সবাই আসবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।